কে বলছে মেয়েরা শুধু জিততেই চায়? মাঝে মধ্যে মেয়েরা হারও পছন্দ করে, তবে যদি সেটা ডায়মন্ডের হয়।
আমি নিজের ক্ষতি নিজে করে হাসি, আর তুমি আমাকে ধ্বংসের ভয় দেখাও।
ভালোবাসি বললেই হয় না, ভালোবেসে ভালো রেখে প্রমাণ দিতে হয়।
কারো হ্যাডাম নিয়ে আমি চলি না, আমার যা আছে তাই নিয়ে চলি।
এটা গরম না রে ভাই, এটা হইছে আমার জামাইয়ের রূপের আগুনের তাপ।
কথা দিলাম তোমাকে সেদিনই ভুলবো যেদিন এই দেহ থেকে নিঃশ্বাস ত্যাগ করব।
তুমি কথা দিয়ে কথা রাখোনি, আমার হবে বলেও আমার হওনি। আমিও কথা রাখিনি, তোমাকে ভুলে যাব বলেও ভুলতে পারিনি।
তুমি দেখে নিও, আমার পরিবর্তন দেখে তোমার রুহু কেঁপে উঠবে।
কাল একটু দেখা করবা? একটু প্রেম করতাম।
প্রেম তো করছি।
আহা, এই প্রেম সেই প্রেম না, মানে একটু হাত ধরতাম, একসাথে হাঁটতাম, যেন কত জনমের ভরসা সেই হাতে।
তোমাকে ভালোবাসি, তোমাকেই লাগবে, প্রয়োজনে সব ছেড়ে দিব, শুধু তুমি পাশে থাকলে।
জিদ করে সবকিছু পাওয়া ছেলেটাও এক বুক কষ্ট নিয়ে দেশ ত্যাগ করে। হ্যাঁ, প্রবাসী ভাইয়ের কথাই বলছিলাম।
বেটা, তুই আমারে সময় দাস না কে? আমারে কিন্তু অন্য পোলা মেসেজ দিছে, আমি কিন্তু রিপ্লাই দিয়া দিমু।
অপেক্ষায় রইলাম, আমার ভালোবাসা যদি সত্যি হয় তাহলে তুমি আবারও ফিরে আসবে।
হয়তো ভাবি ডাক, নয়তো বউ ডাক, খবরদার আপু ডাকবি না, পাপির দল।
নিজেই নিজেকে মেরে ফেলেছি, তার তো কোনো দোষ নেই, সে তো আর বলেনি যে আমার মা।
সামনে দাঁড়াও একবার, দেখি নয়ন ভরিয়া। প্রতিদিন রাতে স্বপ্নে দেখি তোমায়, সকাল হলে যাও হারাইয়া।
সবার চোখে যে ভালো থাকুম, আমি কি ফেরেশতা নি?
আমি আমার মতো চলি, তোমার জ্বালাটাই স্বাভাবিক।
হ্যাঁ।
গাইস, গাছটা একটু লক্ষ্য করো।
আচ্ছা,
এবার একটু লক্ষ্য করো, এগুলো এডিটিং করা যায়। ভাবতেছি এডিটিং এর একটা ক্লাস করাবো, তোমরা উৎসাহী থাকলে আমাকে নক দিতে পারো।
ঠিক আছে।
এলাকায় পাত্তা না পাওয়া পোলাপাইন অনলাইনে বিলেন।
নেশার মতো ছিল তার চেহারা, প্রতিদিন না দেখলে মন ভরতো না। আজ বহুদিন হলো তাকে দেখি না।
আমি কেন বা পীড়িত কইরাছিলাম না।
একদিকে গরমে বাঁচতাছি না, আরেকদিকে লায়লা মামুনের জ্বালায় ফেসবুকে ঢুকা যাইতাছে না। হে আল্লাহ, তুমি অগর ইমান দাও, আমার বিমান দাও, আমি বাংলাদেশ ছেড়ে কানাডা জায়গা, আর ভাল লাগতেছে না।
ওহে নারী, তুমি পুরুষের লাল চোখের রহস্য জানতে আইসো না, তাহলে তোমার মায়াবী চোখের কাজল নষ্ট হয়ে যাবে।
আমাকে নিয়ে সমালোচনা বাদ দাও না, একটা কথা মাথায় রাখবা, আমাকে যতজন ভালোবাসে ততজন তোমাকে চেনেও না।
তোমাকে ভালোবেসেছি এক সেকেন্ডে, তোমাকে ভুলে যেতে লাগবে ন্যানো সেকেন্ডস। সো আমার এক সেকেন্ডের অভিনয় তুমি ইমোশনাল হয়ে গেলে।
তুমি আমাকে গুরুত্ব দিবা না, আর আমি তোমার জন্য পাগল থাকবো। ওহ জান, আমি কিন্তু ব্লু ফেরি লাইলা না।
আচ্ছা, আঠারো বছর আগে বিয়ে হলে পুলিশ বাড়িতে এসে সেই বিয়ে বন্ধ করে দেয়, কিন্তু আঠারো পেরিয়ে ছত্রিশ হয়ে গেলেও পুলিশ এসে বিয়ের ব্যবস্থা করে না কেন?
কিছু মানুষ ভাবে আমি তাদের দেখে জ্বলি। সরি ব্রো, আমি তোমাদের কথা ভাবিও না।
তোমার পিছনে ঘুরবো, তাও আবার আমি? সবাইকে কি নিজের মতো সস্তা মনে করো নাকি?
তুমিও করে আমিও করে, তোমার আমার বিয়ে হবে কুরবানি ঈদের পরে।